দেখি কেউ লাইভে আসে, লাইভে জয়েন করুক, তারপরে কথা বলি। বয় ওদিকে আরো বাজে কয়টা আগে ভালো করে দেখে লই। একটা সাতচল্লিশ বাজে।
Live করে
হুম, কেউ জয়েন করেনি
কি লাইভ দেখো কি লাইভ
সবাই। হুম,
কি লাইভ
দেখ পরে বলি, আগে এখন পর্যন্ত লাইভে কেউ জয়েনই করে নাই। আন্দাজে কথা
এলে যদি মামারি।
চুপ থাকে বলি। লাইভে শেষ করে লাইটে আলোটা ওদিকে পড়ে তো। লাইভে অনেক কেউ জয়েন করে নাই, লাইভে জয়েন করুক তারপরে কথা বলি। দরজা আটকে দে, ভালো করে দরজা আটকে দে, আটকে দে, আটকে ভালো করে আটকে দে, ভালো করে আটকে দে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখনো পর্যন্ত যদিও লাইভে কেউ জয়েন করে নাই, তারপরেও বলে রাখি, যদি কেউ এরপরে লাইভে আসেন বা লাইভে সম্পৃক্ত হন, আজকে দীর্ঘদিন পরে ঢাকাতে আসলে আছি। আঠারো বছর পর বাংলাদেশের রাজনীতির যে মেরুকরণ, রাজনীতির যে সমীকরণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান, বাংলাদেশের নতুন প্রজন্মের আইকন জনাব তারেক রহমান বাংলাদেশে আসতেছেন। এই উপলক্ষে আজকে দীর্ঘদিন, সত্যি দীর্ঘদিন পরে আজকে রাতে সেই দুইটা বাজে, এখন দুইটা বাজে, আজকে গাজীপুর থেকে আসলাম। গাজীপুর থেকে এসে এখন উত্তর আমাদের অফিসে, শুধু আমি না, আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন লোক, সাতাশ জন লোক আমরা মোটামুটি এই অফিসে আছি।
রাতে খাওয়া দাওয়া করলাম। উত্তরা এয়ারপোর্টের খুব কাছেই অফিস, এজন্য এখানে অফিসে রইলাম। আজকে রাতটাই অফিসে থাকবো। সকালে যদি আল্লাহ বাঁচায় ইনশাআল্লাহ চেষ্টা করব এয়ারপোর্টের Live দেওয়ার জন্য। এয়ারপোর্টের তারেক রহমান আসার পরে এবং তারেক রহমান আসার পূর্ব থেকে এয়ারপোর্টের আপনাদেরকে ইনশাল্লাহ Live দেখাবো, এয়ারপোর্টের Live দিব ইনশাল্লাহ। আশা করি তারেক রহমান এয়ারপোর্টে নামলে আমরা এয়ারপোর্টে থাকবো। সেই এয়ারপোর্টে থাকার জন্য দীর্ঘদিন পর আজকে উত্তরাতে অফিসে রাতেই অফিসে চলে আসলাম গাজীপুর থেকে। কারণ যদি গাজীপুর থেকে সকালবেলা হয়তো আসতে পারবো না, এই জন্য তারটা একটু কষ্ট হলেও, শীতের একটু কষ্ট হলেও তাতে একটা রাত একটু কষ্ট করি তারেক রহমানকে দেখার জন্য। এরপরে ইনশাল্লাহ আশা করি কালকে সকালবেলা আমরা তারেক রহমানকে এয়ারপোর্টে রিসিভ করতে যাব। সম্ভবত ইনশাল্লাহ চেষ্টা করব তারেক রহমান আসলে আমরা এয়ারপোর্টে থাকার জন্য। এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট হয়ে তিনশো ফিটে তারেক রহমানের যে প্রোগ্রাম, সে প্রোগ্রামে থাকব। যদিও অনেক ভাইরা এখন আমার সাথে যারা আসছেন সবাই তিনশো ফিটের প্রোগ্রামে আছেন। এই ঠান্ডা শীতের মধ্যে হাজার হাজার লোক, সত্যি এটি রাজনীতিক একটি ভালোবাসার, একটি দলের ভালোবাসা, একটি ব্যক্তির ভালোবাসা, জাতির ভালোবাসা, উন্নয়নের তারেক রহমানের ভালোবাসা। আজকে যারা যারা আমরা আমরা আসছি একসাথে সবাই আসলাম। হয়তো আমি একটু আমার অফিসে, উত্তর অফিসে, আমাদের অফিসে থেকে গেলাম, কিন্তু বাকি সবাই সেই তিনশো ফিটে শীতের মধ্যে, এই কনকনে শীতের মধ্যে তিনশো ফিটে আছেন, মাঠে আছেন। সত্যি আমার মাঝ মানে মনে হয় যে মানুষের ভালোবাসা কতটুকু ভালোবাসা অর্জন করলে মানুষ এই শীতের মধ্যে তিনশো ফিটে অপেক্ষা করতেছে জননেতা জনাব তারেক রহমানের সাথে দেখা করার জন্য। এটা সত্যি এই কথাটি মনে হলেই কেন যেন অন্যরকম একটা অনুভূতি মনে হয় যে ভালোবাসা কি জিনিস। সত্যি মানুষের ভালোবাসা তারেক রহমানের সাথে আছে, বাংলাদেশের আঠারো কোটি জনতার ভালোবাসা তারেক রহমানের সাথে আছে। তারেক রহমানকে ভালোবাসে এদেশের আঠারো কোটি জনগণ। তাই তো আজ তারেক রহমানের অপেক্ষায় এই শীত অপেক্ষা করে মাঠে দাঁড়িয়ে আছেন। ইনশাল্লাহ আশা করি কালকে এয়ারপোর্টে থাকবো এবং তিনশো ফিটে তারেক রহমানের এয়ারপোর্ট থেকে হেঁটে তিনশো ফিটে ইনশাল্লাহ তারেক রহমানের বহরের সাথে যাব, চেষ্টা করবো ইনশাল্লাহ, বাকিটুকু আল্লাহর ইচ্ছা। এই জন্যেই গাজীপুর থেকে রাতের বেলা উত্তরা এসে থাকলাম।
উত্তরা এসে যদিও রাতে একটু কষ্ট হচ্ছে, একটু একটা রাত একটু কষ্ট করি, একটু কষ্টের মাধ্যমে দীর্ঘ দিন পরে তারেক রহমান আসতেছেন। আশা করি ইনশাল্লাহ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কালকে সকালবেলা ইনশাল্লাহ ভোর সকালবেলায় আমরা আবার এয়ারপোর্ট থেকে Live করবো ইনশাল্লাহ। যারা এখন দেখতেছেন বা সকালে দেখবেন, আশা করি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকাল ছয়টা থেকে ইনশাল্লাহ আবার আমার এই চ্যানেলে সর্বশেষ আপডেট এবং সর্বশেষ Live করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।